দর্শক, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের দ্বিতীয় দিনের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি যুক্ত আছি ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি রয়েছে, সচিবালয় গুলিস্তানমুখী যে পয়েন্ট হাইকোর্টের সামনে, সেখান থেকে আপনাদের কাছে সরাসরি যুক্ত হচ্ছি। ঢাকা হঠাৎ করে ফাঁকা, ভাবতেই অবাক হচ্ছেন কেন ঢাকা হঠাৎ করে ফাঁকা। সেটি পিছনে চিত্রেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখন মনে হয় একটি নীরব ঢাকা শহরে আমরা বসবাস করছি। সেই জায়গাটি আপনাদেরকে দেখাতে চাই এবং বুঝাতে চাই যে ঢাকা শহরে এত লোকজন কোথা থেকে আসছে আর ঘন্টার পর ঘন্টা কেন সড়কে আমাদের অপেক্ষা করতে হচ্ছে। ট্রাফিক সিগন্যাল বলেন আর চলার পথে বলেন, কর্মক্ষেত্র বলেন, সব দিক থেকেই কিন্তু আমাদের সময়টি নষ্ট হচ্ছে। নষ্ট হচ্ছে আমাদের পরিবেশ, দূষিত হচ্ছে বায়ু, আমাদের জীবনটাই যেন এই শহরে এক অতিষ্ঠ প্রাণ। সরকারি কোনো বন্ধ আসে তখন ঢাকা শহর মনে করে যে কোনো জাহান্নামের চাপ থেকে কিংবা অতিষ্ঠ চাপ থেকে কিংবা বিপদ আপদ থেকে আমি ঢাকা শহর মুক্ত। আপনারা জানেন যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের বসবাস। এই আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় আট থেকে দশ কোটি মানুষের বসবাস হচ্ছে এই ঢাকা শহরে। প্রায় আট কোটি মানুষের বসবাস হচ্ছে এই ঢাকা শহরে। এই কারণে এই শহরটা সবসময় অতিষ্ঠ থাকে। ঘন্টার পর ঘন্টা আমাদের অপেক্ষা করতে হয় সিগন্যালে, পেরিয়ে যায় আমাদের সময়, আমাদের ক্ষতি হয় কর্মঘন্টা, অফিসের যে সময়টি রয়েছে সেটিও আমরা কিন্তু সময় মতো উপস্থিত হতে পারি না। একটি মজার গল্প বলি। আজকে পবিত্র জুমার দিন গেল, সেই জুমার নামাজে মসজিদে গেলাম, দেখলাম যে ছয়তলা মসজিদ একেবারে ফাঁকা পড়ে আছে, নিচতলায় কিছু মানুষ সেখানে দাঁড়িয়ে নামাজ পড়ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আরো যে বাকি যে পাঁচতলা রয়েছে সেই পাঁচতলা মুসল্লিরা খালি ছিল। অর্থাৎ বলা যায় যে যখন একটি ছুটির সময় আসে তখন ঢাকা শহরটাই ফাঁকা হয়ে যায়, আর যখন এই ছুটির সময়টা শেষ হয়ে যাবে তখন এই ঢাকা শহরে সবাই মুভ করবেন, কেউ আসবেন চাকরির জন্য, কেউ আসবেন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার জন্য। তখন দেখা যাচ্ছে যে এই ঢাকা শহরটি একটি অতিষ্ঠ জীবনযাপনের মধ্যে পরিচালিত হয়। একদিকে যেমন দুর্গন্ধ, বায়ু দূষণ, সময় নষ্ট, সবকিছুতেই যেন এলোমেলো। যেভাবে ক্ষতি হচ্ছে পরিবেশে, তেমন ক্ষতি হচ্ছে সড়কের, তেমন ক্ষতি হচ্ছে চাকরিজীবীদের কর্মঘণ্টা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এই ক্ষতির প্রভাবটা পড়ে আমাদের আর্থসামাজিক উন্নয়নের ভেতরে। বিশ্ববিদ্যালয়গুলো স্থাপন করা হচ্ছে, শিল্প কারখানা বেড়েই চলেছে, তাই কর্মক্ষেত্রের জন্য, কর্মের জন্য মানুষ সবাই এই ঢাকামুখী। জেলা উপজেলা পর্যায়ে যেসব মানুষগুলো রয়েছেন তারা কর্মের জন্য এইট্টি পার্সেন্ট মানুষ এই শহরে আসেন। এই শহরের একশো পার্সেন্ট মানুষের মধ্যে বিশ পার্সেন্ট হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দা, আর আশি পার্সেন্ট মানুষ হচ্ছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আসছেন এই ঢাকা শহরে কর্মের জন্য এবং কর্মজীবী পেশাজীবী মানুষ এখানে বসবাস করছে। এই কর্মজীবী পেশাজীবী মানুষের জন্য যদি গ্রাম যদি জেলা উপজেলায় শিল্প কারখানা বিশ্ববিদ্যালয়গুলো স্থাপন করা হয় তাহলে এই শহরটি নানা ধরনের চাপ থেকে মুক্ত হবে। আর এতে কি হবে? এতে হতে পারে গ্রামের যে মানুষটি সে তিন বেলা ভাত খেয়ে বেঁচে থাকতে পারেন, সে পরিবারকে সময় দিতে পারেন, সে কর্ম সময় দিতে পারেন। যে বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা তারা যে ঢাকামুখী হচ্ছে, এই সকল বিশ্ববিদ্যালয়গুলো যদি জেলা পর্যায়ে স্থাপন করা হয় তাহলে একজন কৃষক বাবার টাকা বাঁচবে, একজন কৃষক বাবার মুখে হাসি ফুটবে, তার স্বপ্ন পূরণ হবে, কারণ তার ছেলেটাকে পড়ালেখা করাতে পারছে। একজন একজন কৃষকের বাবা কখনোই আট দশ লাখ টাকা ব্যয় করে এই ঢাকা শহরের মতো একটি জায়গায় মানুষ করতে পারতেছেন না, কারণ অনেকটাই কষ্ট হচ্ছে। তো এই জায়গাটা সেটি আপনাদেরকে বোঝাতে চাই যে ঢাকা শহরের যে এইট্টি পার্সেন্ট মানুষ এই শহরে বসবাস করে, তাদের জায়গাটা যদি এলাকায় হয় এবং কর্মব্যবস্থা যদি এলাকা হয় তাহলে দেখা যাচ্ছে যে মানুষের যে আয় রোজগারের যে উপায়, অর্থনৈতিক যে চাকা সেটি ঘুরে দাঁড়াবে, মানুষ একটি সমৃদ্ধশালী একটি সোনার বাংলাদেশ পাবে এবং একটি সুন্দর শান্তিপূর্ণ একটি পরিবেশ, একটি শহর পাবে। আমরা সবসময় মনে করি যে একটি সুন্দর শহর গঠনের জন্য পরিকল্পনা নিশ্চিত করা উচিত। সরকার এবং সরকারের যারা সংশ্লিষ্ট রয়েছেন, নগর উন্নয়ন, নগর পরিকল্পনায়, রাজউক এবং পরিবেশবিদ, তাদের কাছে জোর দাবি থাকবে যে ঢাকা শহর থেকে যতটা দ্রুত সম্ভব শিল্প কারখানা, বিশ্ববিদ্যালয়গুলো, শিক্ষা প্রতিষ্ঠান এগুলো নিজ নিজ জেলাতে, বিভিন্ন জেলাতে স্থাপন করলে সেখানকার সন্তানরাও মানুষ হতে পারবে, বাঁচবে আমাদের অর্থনৈতিক। এবং এই ঢাকা শহরে যে একটি গোষ্ঠী যে দিনের পর দিন যে বড় হতে চলেছে আর সাধারণ গরিবের যে রক্ত চুষে খাচ্ছে, খেয়ে যে আসলে আমাদেরকে গরিব যাদেরকে গরিব রেখেছেন, বড় লোক বড় লোক হচ্ছেন, কোটিপতি গরিব কোটিপতি হচ্ছে, এই অসাধু উপায়টি তখন থাকবে না। আশা করি সরকার এই ঢাকা শহরকে এই চাপ মুক্ত রাখবে, কর্মঘণ্টা বাঁচাবেন। এখানে শুধু থাকবে গুরুত্বপূর্ণ অফিস আদালত এবং কয়েকটি সর্বোচ্চ পাঁচ থেকে সাতটি বিশ্ববিদ্যালয় থাকতে পারে, স্কুল কলেজ প্রতিষ্ঠান থাকতে পারে, বড় ডিগ্রি অর্জন করতে প্রয়োজন হয়। এছাড়া ব্যতীত যত বিশ্ববিদ্যালয়গুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেগুলো যাতে জেলা পর্যায়ে স্থাপন করলে এই শহর জাহান্নামের চাপ থেকে মুক্ত হবে, আযাবের চাপ থেকে মুক্ত হবে, এই শহর একটি শান্তিপূর্ণ একটি শহরে রূপান্তরিত হবে, পরিবেশ দূষণ থেকে শুরু করে সবকিছু মুক্ত হবে। আর কোনো ধরনের কোনো ঝঞ্ঝাল কিংবা চাপ, অতিষ্ঠ মানুষের প্রতিনিয়ত হাউমাউ কিংবা কষ্টে থাকা, এগুলো সবকিছু শেষ হবে। যুক্ত ছিলাম আমি Alamin M Tawhid। আবারও কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে গল্প করব। ততক্ষণে আমাদের পেজটিতে লাইক দিন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।